ক্যাপশন, চলচ্চিত্রের একজন অভিনেত্রী ছাত্র আন্দোলন মানে না, এটা বলতেন না?
ভাই, এটা শেষ হয়ে গেছে, এটা বাদ।
সে তো বাইরে।
এখন আমগরে একটু সুযোগ দেন।
আমার কথা সিমিরে সারাদিন নেন।
সীমা পাড্ডা নিচ্ছি, হ্যাঁ।
সিমি চলচ্চিত্রের প্রযোজক, সিমি চলচ্চিত্রের অভিনেত্রী, ওর অনেক পরিচিতি আছে, ওর নেন। আমরা ছাত্র আন্দোলনের পক্ষে, ছাত্র আন্দোলনের সরকার সব দাবি দাবা মাইনে নিছে। তারা নাকি শুনলাম যে টেলিভিশনে এসে লেখা আসছে যে 7 দিনের জন্য কর্মসূচি স্থগিত। তা আমাদের তো কোনো দাবি দাবা নাই, আমাদের দাবি শান্তি। আমরা শিল্পী কলাকুশলী, আমাদের কোনো আন্দোলন নাই, আমরা মানববন্ধন করছি, আমরা তো জ্বালাও পোড়াও করি নাই। তো আমার কথা হলো, আমি যে জিনিসটা বুঝাইতে চেয়েছি এ হলো, সিমি আমাদের একজন প্রযোজক, তার গেস্ট, সে যদি এই ফ্রেমের মধ্যে দাঁড়ায় বলে অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে, তখন তো জিনিসটা হয়ে যাবে চলচ্চিত্রের বিপক্ষে, ঠিক না?
উল্টা হয়ে যাবে, উল্টা।
কিন্তু সে কিন্তু আমাদের গেস্ট, আমরা তার আপ্যায়ন করবো, বসাবো। তো যাই হোক, ওইটা কোনো কথা না, সরকার সব দাবি মাইনে নিছে, আর সব ক্ষতিপূরণ তারা খতিয়ে দেখবে, সব হত্যার বিচার নেবে, আমরা তো সেটার পক্ষে। আমরা সর্বশেষ কথা হলো অশান্ত দেশ শান্ত হোক, এটাই আমাদের স্লোগান।
সামনেই তো আমার দরকার।
না না দাদা ভাই, আমি এখানে বলবো না।
একটা মিনিট আপনি না না, এটা তো হলো না।
না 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 দাদা ভাই, না না, তাহলে তুই না না না, তুই ওটার পক্ষে যদি থাকো।
শুনেন আমি কি বলি। না না, আমার পক্ষ বিপক্ষ দরকার নাই তো। আমি একটা কথা বলি।
সমঝদার পক্ষে ওটা আলাদা কথা বলবে।
পুরো কথা
কি বলতে চাচ্ছিলেন আপনি? কি বলতে চাচ্ছিলেন আপা বলেন।
এটা কার? এই দাঁড়া চুপচাপ।
এই তুই না বুঝে কথা কস কেন?
আর তোমরা ভাই সাংবাদিকরা ওরে ওরে ওরে
না, ও খারাপ কিছু বলে নাই।
ভাই বলতে কতক্ষণ?
ওরে কেন ও এখনো যে ফিল্মের সাথে
না, কিচ্ছু খারাপ বলে নাই।
বলতে কতক্ষণ?
জড়াইছে, এখনই যদি তোমরা ওরে ভেঙে দাও তাহলে তার উঠতে পারবে না।
তুই
ও তো জ্ঞানটা নাই ভাই, ওর জ্ঞানটা নাই।
হ্যাঁ।
আসবি, দেখবি কে কেমনে চলতেছে, তারপরে কথা বলবি।
ও খুব সুন্দর কথা বলছে, ম্যাচুরিটি কথা বলছিল, ঠিক ছিল।
ভাই
ওই
লেখেন লেখেন লেখেন।
ধরে রাখ।
বুমটা লাগান ভাই, বুমটা লাগান। এমনি নেই তো, এমনি ভালো।
হ্যাঁ, পরে আমি জানতাম না, যখন আমি ওই জানতে পারলাম বিষয়টা যে আসলে এটা একটা প্ল্যানিং চলতেছে। তো ভাই তুমি অসুস্থ মানুষ, তুমি আল্লাহর কাছে দোয়া করবে, সবাই তোমার জন্য দোয়া করবে, সাধারণ জনগণ তোমাকে হেল্প করবে, তোমার তো কারো হেল্পের দরকার নাই। আছে আছে।